এক টাকার খাসি কটা আছে?
একটা খাসি আছে তিরিশটা। হ্যাঁ,
কটা হাঁসের থেকে চোদ্দশো টাকা থাকতেছে?
হাঁস আছে দুশো পঞ্চাশটি,
দুইশো পঞ্চাশটা হাঁসের থেকে প্রতিদিন চোদ্দ পনেরোশো টাকা লাভ করা মানে কি?
লাভ থাকতেছে।
মনিকা, তুমি একটু দর্শকদেরকে রিকোয়েস্ট করো যে আপনারা একটু আমাদের রিকোয়েস্ট করো একটু।
আপনারা একটু মাসে ইয়ে পঁয়তাল্লিশ হাজার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো আমার এই দুই আমার এই খামার এই খামারে দুইশো পঞ্চাশটা ডিম পাড়া হাঁস আছে। তো দুইশো পঞ্চাশটা ডিম পাড়া হাঁস থেকে মাসে আমার কত টাকা ইনকাম হচ্ছে। আমার এই খামারটা কিন্তু সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়। মনিকা, আমাদের এই খামার আবদ্ধ অবস্থায় না, আমাদের হাঁস সারাদিন এই জায়গাটার মধ্যে কিন্তু থাকে, তাই না? সারাটা দিন দেখুন, মানে আমার জায়গাটা খুবই খুব একটা বেশি তা না, মানে খুব একটা অল্প, মানে জায়গা আছে যে নদীর ভিতর অনেকটা জায়গা আছে, দশ পনেরো শতক জায়গা আছে নদীর ভিতর, মানে নদীর উপরে, মানে আমার এই খামারটা হচ্ছে নদীর উপরে, ওইটা হচ্ছে নদী, আর এইটা হচ্ছে আমার খাম, মানে হাঁস সারাদিন এই জায়গায় বিচরণ করে, আর ওইটা হচ্ছে আমার হাঁসের খামার।
আমাদের হাঁস আমাদের হাঁস
তো আমার খামারে হাঁস আছে দুইশো পঞ্চাশটা। তা দুইশো পঞ্চাশটা হাঁস আপনি গ্রামে বসে থেকে যদি কেউ কোনো ভাই লালন পালন করতে চায়, তাই সে দুইশো পঞ্চাশটা হাঁস থেকে প্রতিনিয়ত মানে কত টাকা ইনকাম বা মাস শেষে তার কত টাকা ইনকাম হতে পারে সেই সম্পর্কে আপনাদের আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই দুইশো পঞ্চাশটা হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। এবং আমাদের বাংলাদেশে অনেক ভাই আছে বেকার, অনেক বেকার ভাই আছে, হতাশগ্রস্ত ভাই আছে, তাই না মনিকা? যে তারা কি করবে, মানে চাকরি, মানে তারা ভাবতে পারে না যে কোন খামারটা দেবে।
তারা ভাবে চিনতে পারছে না।
মনিকা, ওই হাঁসটা না মানে দেখতে সেই রকম, দেখো না কে, এই কালো হাঁসাটা মনে হচ্ছে কি নাগিন নাকি।
এই হাসা
এই হাঁসাটার সাইজ দেখছ, গোলা সেই রকম একটা কালার, এক দেখে আমার ভয় করে যে ভূত টুত নাকি।
গলা ইয়ে গলা ইয়ে কেমন কালারই যে অন্যরকম।
এই হাঁসটাকে দেখলে মনে হয় শালায় ভূতে হাঁস নাকি।
ওই হাতের কালার গুলো
এই কালোটা কালোটা বুঝছ। তো চলো দেখি আজকে কয়টা হাঁস কয়টা ডিম পারছে, আজকে ডিম বিক্রি করে কত টাকা পাওয়া যাবে এবং আজকের খাবার খরচা কত। চলো চলো দেখি চলো। মানে আমাদের বাংলাদেশে অনেক ভাই আছে না বেকার,
একটা
অনেক ভাই। ও যে ওই পর্দাটাকে খোলো মনিকা। আমি আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আমি অনেকটাই বেকার ছিলাম মনিকা, আমি অনেকটাই বেকার ছিলাম না। তোমার আর আমার বিয়ে কয় বছর হয়েছে?
কয় বছর, ছয় বছর
হ্যাঁ, ছয় বছর হলে আমাদের বিয়ে হয়েছে। আমরা কিন্তু মানে নির্দিষ্ট যে একটা কর্ম খুঁজে পাচ্ছিলাম না এতদিন, পাচ্ছিলাম মনিকা? নির্দিষ্ট একটা কর্ম খুঁজে পাচ্ছিলাম না যে সে যে একটা কর্ম, নির্দিষ্ট এই কর্ম, এই কর্মটাকে ধরে সারা জীবন মানে বেঁচে থাকতে চাই, তাই না?
আমরা খুঁজে পাইছি, মানে যে কাজ করলে আমরা লস খাবো খালি সেগুলো পাইছি।
আমরা যেটাই করতে গেছি সেটাতেই লস খাইছি, যেটাই করতে গেছি সেটাতেই লস খাইছি। এই হাঁস খামারে যাচ্ছে, এই হাঁস খামারেও আমরা লস খাইছি, তাই না মনিকা? হাঁস কি ধরছে
আমি সুন্দর স্যার
চেক করো তো, ডিম আছে নাকি? ডিম পারছে?
না
ছাড় দাও, ডিম আছে তো ছাড় দাও, যাও।
না
আমরা যে কাজই করতে গেছি সেই কাজেতেই লস খাইছি, কিন্তু এই হাঁস খামারেও লস খাইছি। লস খাওয়ার পরে আমার একটা মনের ভেতর যে ইয়ে যাচ্ছে যে সব কিছু যদি লসই হয় তাহলে মানুষে করে লাভ হয় কুন্ডের।
লাভ
তা আমি আমার জীবনের সর্বশেষ পেশা হিসেবে এই হাঁস খামারটাই বেছে নিছি, তাই না মনিকা?
হুম
যে হাঁস খামারে লস হোক লাভ হোক আমি এটাই করবো,
জীবন মরণ সই,
জীবন মরণ সই। তো আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি আমার খামার থেকে খুব ভালো প্রফিট হতে পারতেছি।
মরণ হয় এটাতে হবি,
আজকে কয়টা ডিম পারছে সেটা দেখামো। আজকে ডিম বিক্রি করে কয় টাকা লাভ হবে, আজকের খাবার খরচা কত। তো আপনারা অনেকেই জানতে চাইছেন আমার খামারের আমি হাঁসগুলোকে আমি কি খাবার খাওয়াই। মনিকা তুমি ডিম তোলো, আর ডিম গোনা তো লাগবি না, ওইরকমভাবে কেচে তুই গোনা যাবি যে আজকে ডিম কয়টা পারছে, আজকে ডিম বিক্রি করে কয় টাকা লাইন, কয় টাকা লাভ থাকবে এবং মাস শেষে এই দুইশো পঞ্চাশটা হাঁস থেকে কত টাকা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে লাভবান লাভ হওয়া সম্ভব, তাই না?
সম্ভব। হুম
তো আপনারা যারা হাঁস লালন পালন করতেছেন, হাঁসকে মানে সঠিক পরিমাণে খাবার না খাওয়ার কারণে হাঁস থেকে সঠিক পরিমাণে ডিম পাচ্ছেন না। একটা হাঁস এক টানা আঠারো থেকে চব্বিশ মাস আপনার ডিম দিবে। আমার এই খামারের হাঁসগুলো এক টানা ছয় মাস যাবত ডিম দিচ্ছে, তাই না মনিকা?
ও
ছয় মাস যাবত এক টানা ডিম দিচ্ছে। তো আপনারা জানতে চাইছেন আমি হাঁসকে কি খাবার খাওয়াই। তো হাঁসের খাবারই হচ্ছে মেন। আপনি হাঁসের খাবারটা যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন ইনশাল্লাহ আপনি হাঁস খামার থেকে লাভবান করতে হতে পারবেন। যার কারণ অনেক ভাই আছে হাঁস পাল, সেদিনকে এক ভাই আমাকে ফোন দিছে, বুঝছো মনিকা? ফোন দিয়ে করছে যে ভাই আমি তো আমার হাঁসকে খাওয়াচ্ছি দশ কেজি প্রতিদিন, দশ একশোটা হাঁস আছে দশ কেজি খাবার খাওয়াচ্ছে, বুঝছো?
হুম হুম
দশ কেজির মধ্যে তোমার ডিম তোলো, তুমি তোলো, দশ কেজির মধ্যে খাবার দিচ্ছে পাঁচ কেজি তোমার গুঁড়ো, পাঁচ কেজি ধানের গুঁড়ো, আর দিচ্ছে হলে তোমার হলে যে ইয়ে ওই যে ইয়ে আছে না ভুট্টো ভাঙ্গা, তারপরে হলে গম ভাঙ্গা, এগুলো দিচ্ছে।
ভুট্টা ধান ভাঙ্গা,
হ্যাঁ তো ভাই ওগুলো খায় হাঁস ডিম পারবি থাকতো দূরস্থান, হাঁস আরো
হ্যাঁ ওই ভালো ডিম পাবে, পুষ্টিকর খাবার।
হাঁস আরো তোমার ইয়ে হাসবি, মরে যাবি, মরে যাবি, অসুস্থ হয়ে মরে যাবি গা।
গুড় খুবই পুষ্টি, গুড় পুষ্টি।
আপনারা এই হাঁসকে, হাঁসের কাছে এসে যদি কোনো ভাই কিপটেমি করে, সেই ভাই হাঁস খামার করে লাভবান হতে পারবি না। হাঁসকে আপনার মন খুলে খাওয়া আদার খাওয়াতে হবে। হাঁস যতটুকু খাইতে পারে সেইটুকুই আপনাকে খাবার দিতে হবে। এক কেজি খাদ্যের দাম, আমি যে খাদ্যটা খাওয়াচ্ছি এক কেজি খাদ্যের দাম ষাট টাকা। আমার খামারের হাঁসগুলো যতটুকু ওরা খাবে আমি ততটুকুই দিই, তাই না মনিকা?
হুম।
যে ওরা না খেলে তো ওরা ডিম পারবি না, পারবি?
না না
ওরা যেটা খায় সেটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাকেও তার সে তো মনে করো যে কোনো অংশে কম দেয় না, কম দেয়।
না,
একটা করে ডিমের দাম হচ্ছে যে আঠারো থেকে আট সাড়ে আঠারো টাকা, সাড়ে আঠারো টাকা তোমার হলো খুচরা বাজারে।
এখন বিশ টাকা পিস ধরে। হ্যাঁ
আর আমি যে ডিম দিচ্ছি এটা হ্যাচারি দিচ্ছি, তো এই ডিমটার দাম হচ্ছে আপনার বিশ টাকা রেট।
হ্যাঁ স্যার, এই উষুম ধরছে না,
ও ওই উসুম ধরছে না?
ওই জন্য আদার খাচ্ছে না,
এ যা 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 যা।
ও আদারও খাচ্ছে না।
মনিকা, তো আর তোমাকে আজকে একটা খুশির খবর দেওয়ার আছে।
কি খবর?
ওই যে আমাদের ইউটিউব চ্যানেলে যে তোমার যে ইউটিউব কোম্পানি যে টাকা দিছে সেটা তো তোলা হয়নি, তুলছি আমরা।
হুম হুম হুম। না না না
তো টাকাটা আসছে হলে বৃহস্পতিবারের দিন হচ্ছে যে বিকাল তিনটায়, তো ওই টাইমে তো আর ব্যাংকে যাওয়া সম্ভব না।
না না না,
হ্যাঁ, আর আজকে হচ্ছে যে রবিবার, বুঝছ?
আজ ব্যাংক খোলা,
আজকে ব্যাংক খোলা, আজকে চাইলে তুমি টাকা তুলতে পারবা। আজকে যাবা টাকা তুলবার?
আমি যাবো, আপনি যাবেন।
তুমিও চলো।
হ্যাঁ
তো আমাদের ইউটিউবে এই যে টাকাটা আছে, এটা শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু টাকাটা আসছে, তাই না?
হুম।
আমরা চাই আমরা হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনাদের উপকৃত করতে, এবং তার বিনিময়ে হয়তো বা ইউটিউব কোম্পানি আপনাদের ভালোবাসার কারণে আমাদেরকে ইউটিউব থেকেও মাস শেষে একটা ইনকামের ব্যবস্থা করে দিচ্ছে, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমার ইউটিউব চ্যানেলে দীর্ঘ আমরা আট মাস যাবত পরিশ্রম করতেছি, এরকম ভিডিও করতেছি আট মাস যাবত না মনিকা?
হুম, হ্যাঁ হ্যাঁ, আট মাস হচ্ছে।
আজ দীর্ঘ আট মাস যাবত আমরা ইউটিউবে ভিডিও করার পরে ইউটিউব কোম্পানি আমাদের কষ্টের ফল হিসেবে এই মাসে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে একশো পঁচপান্ন ডলার দিছে এই মাসে, তাই না মনিকা?
হুম,
তো একশো পঁচপান্ন ডলারে আপনার টাকা দিছে হলো যে ইউটিউব কোম্পানি তেইশ হাজার নয়শো পঁচাত্তর টাকা, তাই না?
পঁচিশ কম চব্বিশ হাজার।
পঁচিশ কম চব্বিশ হাজার টাকা দিছে ইউটিউব কোম্পানি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট এর এবং আপনাদের দোয়ার কারণে। হ্যাঁ,
হুম,
তো আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছেন ইনশাআল্লাহ এইভাবে এর চেয়ে তো বেশি সাপোর্ট করবেন। আপনারা যারা ইউটিউবে আমার ভিডিও দেখেন, হয়তোবা সেই ভাইগুলো আপনারা ফেসবুকে আমার ভিডিও দেখেন না, আমার কিন্তু চ্যানেল একটাই, Shopno Agro, ইউটিউবেও স্বপ্ন এগ্রো নামে একটা চ্যানেল, ফেসবুক পেজেও আপনার স্বপ্ন এগ্রো নামে একটাই চ্যানেল। হ্যাঁ, মানে আমার এই ভিডিওগুলো ফেসবুকে ছাড়তেছি বাস এক দেড় মাস হলে সেরকমভাবে ইউটিউবে যতটা ভিউজ হচ্ছে ফেসবুকে ততটা ভিউজ হচ্ছে না।
হুম।
হচ্ছে মনিকা?
না না, একবারেই হচ্ছে না,
হ্যাঁ, ফেসবুকে আপনারা তো মনিকা তুমি একটু দর্শকদেরকে রিকোয়েস্ট করো যে আপনারা একটু আমাদের রিকোয়েস্ট করো একটু
ফেসবুকে তেমন ভিউজ হচ্ছে না। আপনারা একটু আমাদের ভিডিও দেখেন, ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখেন।
ফেসবুক থেকে। ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখলে আপনারাও ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। যার কারণ আমার এই হাঁস খামারটা কিন্তু সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়, আবদ্ধ অবস্থায় গ্রামে বসে হাঁস খামার করে মাস শেষে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, যেটা আমরা কিনা করতেছি। ওটা ওটি থাক, আমরা কিনা করতেছি, তাই না মনিকা?
হুম।
তো আমি চাই সেটা যে আমি একলাই করবো তা তো না, আপনারাও করতে পারেন। আপনারাও হাঁস খামারে সঠিকভাবে হাঁসকে লালন পালন করে আপনারাও চাইলে করতে পারবেন।
ভিডিও তো সবাই করতে পারবে,
ভিডিও তো আপনারা সবাই করতে পারবেন।
আপনারা সবাই করতে পারবেন।
আমি চাই আমি যেরকম অনেকটাই মনে করেন যে যখন হাঁস খামার হাঁস খামারে প্রথম প্রথম অনেকটাই লসের শিকার হয়েছি, ওই রকম যদি কারো মানে কোনো ইউটিউবারের কোনো খামার যদি কোনো খামারি যদি এরকম ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়তো যে আপনারা প্রথম প্রথম অল্প করে হাঁস দিয়ে খামার শুরু করেন, আগে হাঁস খামার শেখেন, এইরকম যদি মানে ভিডিও আমি প্রথম প্রথম ইউটিউবে সাপোর্ট করতাম বা দেখতাম, তাহলে হয়তো বা হাঁস খামার করতে গিয়ে আমি এরকম অনেকটাই লসের শিকার হতাম না, তাই না মনিকা?
হুম।
আমরা চাচ্ছি যে হাঁস খামারে আমাদের মতন অন্য কেউ যেন এরকম হুটহাট করে নতুন এসে যেন হাঁস খামারের লসের শিকার না হয়, তাই না মনিকা?
নতুন অবশ্য।
তা আমরা যদি প্রথম প্রথমে একশো কিংবা দুইশো দিয়ে হাঁস খামার শুরু করতাম, হয়তোবা প্রথম ছয় মাস আমরা ওই রকমভাবে অতটা লাভবান হতে পারতাম না, শিখতে তো পারতাম, কিন্তু আমরা হুটহাট করে প্রথম প্রথমে বেশি করে হাঁস খামার শুরু করে আমরা তো লাভ হমু থাকতো দূরস্থান, উল্টো আরো
হ্যাঁ হ্যাঁ। আরে প্রথমবার লস খাইতে কি হয়েছে, এবার তো প্রথমবার তো আমরা শিক্ষা হয়েছি,
প্রথমবার দুই লাখ টাকার লস। প্রথম প্রথম শিক্ষা, প্রথম প্রথম শিক্ষা তো হমই, প্রথম প্রথম যদি অল্প করে হাঁস তুললাম নি তাহলে হয়তো বা এই লসের ঘাই টানা লাগলো না হয়নি।
লস খাইয়ে শিক্ষা হয়েছি। আমার কি একটু কষ্ট।
তো এক ভিডিওতে আমি বলছিলাম যে ভাই আমি মানে ইউটিউব থেকে টাকা পাইলে গ্রামের অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করবো, তাই না মনিকা?
হুম।
এই কথাটা বলছিলাম। তো এক ভাই কমেন্টে আমাকে জানাইছে, ভাই আপনি অনেকটাই ঋণগ্রস্ত আছেন, আগে আপনি আপনার ঋণ পরিশোধ করেন, তারপরে আপনি সাহায্য করতে আসেন, তাই না মনিকা?
হ্যাঁ, আপনি ঋণগুলো পরিশোধ করেন, তারপরে আপনি সাহায্য করেন। হ্যাঁ তাই বলছি। হ্যাঁ হ্যাঁ, তাই বলছি।
তো আপনারা দোয়া করবেন আমি যেন আমার ঋণগুলো পরিশোধ করতে পারি এবং আমি আমার গ্রামের অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে পারি। তো হয়তোবা আপনার এটা আমি আমার ঋণগুলো খুবই দ্রুত পরিশোধ করতে পারবো হয়তোবা আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসার কারণে, তাই না মনিকা?
হুম। হ্যাঁ
আমার ঋণ পরিশোধ করতে আমি হয়তো বা দ্রুত পরিশোধ করতে পারবো, হয়তো বা আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে হয়তো বা আমি আমার পরিবারের ঋণগুলো বা আমার হাঁস খামার করতে এসে যে ঋণগুলো ঋণগ্রস্ত হয়েছি, এটা হয়তো বা আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার কারণে খুবই তাড়াতাড়ি আমরা এটা পরিশোধ করতে পারি, তাই না?
আমাদেরকে সাপোর্ট করেন। হুম।
তো ওই কেচি নাও, তুমি আগে ইয়ে করো, ডিম আগে ইয়ে করো, আগে কেসের তোলো।
গোয়ালা ডিম, গোয়ালা ডিম।
হ্যাঁ, গুয়ালা সব তুমি তুলে নিয়ে এসো, আগে কেসের তুলে এসো। ডিম কয়টা হয় সেটা দেখাবে না?
হ্যাঁ।
দুইশো পঞ্চাশটা হাজার থেকে কয় টাকা প্রতিদিন লাভ হচ্ছে, প্রতি মাসে মাস শেষে কত টাকা ইনকাম হচ্ছে, এটার তো সঠিক তথ্য তো দেওয়া লাগবে।
হুম।
আমরা যে ইউটিউব কম ইউটিউবে যে আমরা কাজ করতে যাচ্ছি, আমরা কি জন্য ইউটিউবে কাজ করতেছি? ইউটিউবে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিতে চাচ্ছি যে আমাদের মতন আপনারাও যারা বেকার আছেন বাড়িতে, বা অনেক ভাই আছে বিদেশে অনেক কষ্ট করে মনিকা বিদেশে যা কাজ করতেছে, অনেকটাই কষ্টের পর দিন পাড়ি দিচ্ছে, হ্যাঁ, সেসব ভাইদেরও হয়তো বা এগুলো ভিডিও দেখলে উপকৃত হতে পারবি, তাই না?
বিদেশে অনেক কষ্ট। হুম হুম।
অনেক ভাই দেখা যাচ্ছে যে বিদেশে পাঁচ বছর ছয় বছর হলে গেছে, মাস শেষে তোমার দেখা যাচ্ছে ইনকাম করতেছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে, পাঁচ ছয় বছর হলে গেছে, হ্যাঁ, সেই সব ভাইয়েরা যদি আমাদের এই ভিডিওগুলো দেখে তারা তো উপকৃত হতে পারবি।
হ, গেছে তো অনেক মানুষ
হ্যাঁ, মানে দুইশো পঞ্চাশটা হাঁস বাড়িতে আবদ্ধ অবস্থায় লালন পালন করে মাস শেষে তোমার ধরো পঁয়ত্রিশ চল্লিশ, আজকে কত টাকা মানে কত টাকা ইনকাম হচ্ছে এটাই তো দেখাবো আমরা।
পাবি তো। হ, বিদেশ থেকে টাকা ইনকাম, হুম হুম, বিদেশ থেকে টাকা ইনকাম করে নিয়েছে হাঁসের ফার্ম।
হ্যাঁ, বিদেশ থেকে ক্যাশ করে হাঁস খামারে, হাঁস খামারে
এই হাঁস আমার কি মানে ক্যাশ লাগে আগে, ক্যাশ ছাড়া তো আর আপনার হাঁসের ফার্ম তো হবে না।
আগে ব্যক্তিগতভাবে ক্যাশ, হ্যাঁ ক্যাশ তুমি মাস গেলে তুমি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তোমার ইনকাম হবে, ক্যাশ ছাড়া হবে। তুমি ক্যাশ ছাড়া কোনটি করতে পারবে এই বস থেকে?
অনেক মানুষ বলতেছে যে আমার কাছে তত ক্যাশ নেই, আমি কেমনে হাঁসের ফার্ম?
ক্যাশ নাই তোমার, ক্যাশ যাদের ক্যাশ না আছে তারা প্রথমে অল্প দিয়ে শুরু করবি, হয়তো বা পঞ্চাশটা একশোটা।
একশোটা।
তোমার এই হাঁস খামারে তোমার বেশি দিন লাগবে না, দুই বছর একশোটা হাঁস দুই বছর লালন পালন করতে পারলে সঠিকভাবে তিন থেকে চারশোটা হাঁস তাই করতে পারবি, বুঝছ
হুম,
মনিকা? বিদেশে যা টাকা ইনকাম করা এতটা সহজ না, অনেক কষ্ট।
জানি অনেক কষ্ট বিদেশে।
আর এই জায়গাতে আমরা মনে করো যে শুধু কি পরিশ্রম করতেছি, সকালে এরকম ডিম তুলতেছি, আদার পানি দিচ্ছি,
না, হাঁস পালন হিসেবে আমাদের তেমন পরিশ্রম তো হচ্ছে না, মনে হয় না যে আমরা এত কষ্ট করে এত পরিশ্রম করি, মনে হয় না তো।
মানে হাঁস পালন যে একটা লাভজনক ব্যবসা, এটা আমি মানে ইউটিউবে প্রমাণ করতে চাই যে হাঁস পালন করেও আপনি স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবেন। তার কারণ হচ্ছে কি, আমি সেই দিনও যে বিসমিল্লাহ এগ্রো সাইব ভাইকে নিয়ে একটা কথা বলছিলাম, সাইব ভাই হয়তো বা একটা ভিডিও বলছিল যে হাঁসকে হাঁসকে ফিট খাওয়ায় হাঁস লালন পালন করলেও ওই রকমভাবে অতটা লাভবান হওয়া সম্ভব না। তো আসলেই ভাই আপনি মানে ওই রকমভাবে হয়তো বা জানেন কি না জানি না, হাঁস খামারে আমি আমার হাঁসগুলোকে কিন্তু ফিট খাওয়ায়া হাঁস লালন পালন করতেছি।
কই আমরা তো লস খাচ্ছি না, লস খাচ্ছি মনিকা?
না, দিন চোদ্দশো টাকা থাকতেছে, দিন চোদ্দশো না পনেরোশো বাদ দিলাম, দিন চোদ্দশো টাকা।
হ্যাঁ, দিন চোদ্দশো পনেরোশো টাকা থাকতেছে। কয়টা হাঁসের থেকে চোদ্দশো টাকা থাকতেছে?
হ্যাঁ,
কয়টা হাঁসের থেকে চোদ্দশো টাকা থাকতেছে?
হাঁস আছে দুশো পঞ্চাশটি,
দুইশো পঞ্চাশটা হাঁসের থেকে প্রতিদিন চোদ্দ পনেরোশো টাকা লাভ করা মানে কি?
লাভ থাকতেছে
হ্যাঁ, এটা অন্য কোনো ব্যবসা সম্ভব?
না।
আজকে মনিকা হয়তো বা ডিমের প্রোডাকশন খুব কম মনিকা। হ্যাঁ, কয় কেস আছে দেখো তো, ওই কেসের গুলো ওটা মিল করো। আজকে মনে হয় একশো আশি নাকি?
বেশি পঁচাশি।
হ্যাঁ, তো আমার খামারের ডিম আপনার দুইশো পঞ্চাশটা হাঁস আছে, ডিমের প্রোডাকশন আপনার দুইশো তিরিশটা পর্যন্ত গেছিল। তো দীর্ঘ ছয় মাস যাবৎ হাঁস ডিম পারে আসতেছে, তাদের শরীরে একটু হয়তো বা একটু ঘাটতি থাকতে পারে।
এক দুই তিন,
তো এখন আমার হাঁসগুলো ফৌরো ঝাড়তেছে, যে হাঁসগুলো ফৌরো ঝাড়তেছে, তুমি ডিম না তুলতে যাচ্ছ,
এর মধ্যে ডিম আছে।
ওর মধ্যে ডিম কাল বিকালকে ডিম থুছি, তুমি ডিম সঠিকভাবে তুমি তুলো না,
এটা বেকা ডিম।
বেকা হোক আর দিতে হোক, ডিম আজকের ডিম তো আচ্ছা এটি দুটে তাই তো কয় হাঁস তো ডিম কম পারে না,
আজকে আমি পাইতাম,
আজকে কম পারুক, আজকে কম পারছে, কয়টা কম পারছে
কালকে হিসাব কর।
না? আজকে হিসাব করো, আজকে হিসাব দাও আগে তুমি। আমরা কি সত্যি কথা কই না মিথ্যা কথা কই? অনেক ভাই বিশ্বাস করতে চায় না। ওইটি কয়টা ডিম আছে দেখো তো, কয় খাসি?
এক দুই তিন চার পাঁচ ছয়, এটা আছে একশো আশি।
ছয় খাসি। একটা করে খাসি কটা আছে?
একটা খাসি আছে তিরিশটা।
তাহলে ছয় খাসি না? তিন ছয় আঠারো, একশো আশি।
হ্যাঁ, ছয় খাসি আঠারো, একশো আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, দুই কম ন দুই কম নব্বইটা বাচ্চা।
আর এটি কটা আছে? হুম, দুই কম নব্বই না? তো ধরো একটা করে ডিমের দাম বিশ টাকা, তাহলে একশো অষ্টাশিটা ডিমের দাম কত?
হুম, একশো অষ্টাশিটা ডিমের দাম হচ্ছে আটত্রিশশো, আর হলে দুইশো চল্লিশ,
ধরো তোমার একশো নব্বইটা ডিমের দাম আটত্রিশশো টাকা, আর দুটো ডিমের দাম হলে তোমার চল্লিশ টাকা বাদ দাও, সাঁত্রিশশো ষাট টাকার ডিম আজকে পাচ্ছে। আজকে ডিম পাচ্ছে তোমার সাঁত্রিশশো ষাট টাকার, সাঁত্রিশশো ষাট টাকা।
সাঁত্রিশশো ষাট টাকা।
আজকে তোমার খাবার খরচা হয়েছে কত? ছত্রিশ কেজি ফিটের দাম কত? ছত্রিশ কেজি ফিটের দাম হচ্ছে তোমার একুশশো ষাট টাকা।
ছত্রিশ কেজির দাম হলে
ধরো সেখানে না তুমি বাইশশো টাকা খাবার খরচা বাদ দাও, বাইশশো টাকা খাবার খরচা বাদ দিলে তোমার তুমি এখন তো আমরা হাঁসক ওষুধ খিলেচ্ছি না, খিলেচ্ছি ওষুধ টষুধ কিচ্ছু দিচ্ছি না, দীর্ঘ দুই তিন মাস হলো কোনো প্রকার ওষুধ দিই না ওইরকমভাবে।
হুম না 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 কিছু না, এত
তো আর সাঁত্রিশশো ষাট টাকার আজকে ডিম পাচ্ছে, তাই না?
হুম হুম
সাঁত্রিশশো ষাট টাকার ভিতর থেকে বাইশশো টাকা বাদ দিলে কয়টা থাকে?
তিরিশশো
পনেরোশো ষাট টাকা থাকে।
পনেরোশো ষাট।
পনেরোশো ষাট টাকা আজকে আমার দিনে, আজকে আজকে আমার এই দুইশো পঞ্চাশটা হাঁস থেকে পনেরোশো ষাট টাকার ডিম লাভ লাভে আছি আমরা। হ্যাঁ, তাহলে পনেরোশো ষাট টাকা ধরো, তুমি ঘরে পনেরোশো টাকা ধরো, পনেরোশো টাকা দিন হিসেবে তিরিশ দিনে কয় টাকা আসতেছে?
হুম, তিরিশ দিনে পঁয়ত্রিশ
তিরিশ দিনে দিনে পনেরোশো টাকা করে, পনেরোশো, হ্যাঁ।
ইয়ে দিনে পনেরোশো টাকা করে হলে তাহলে হচ্ছে মাসে ইয়ে পঁয়তাল্লিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম আসতেছে হাঁস লালন পালন থেকে।
মাসে কত হচ্ছে? মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হচ্ছে আমাদের এই দুইশো পঞ্চাশটা হাঁস লালন পালন করে, তাই না মনিকা?
হ্যাঁ,
তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনাদেরকে উপকৃত করতে পারি। হ্যাঁ, আমাদের পরিবারটাও এক সময় হতাশগ্রস্ত পরিবার ছিল যে আমরা কোন খামার করলে আমরা লাভবান হতে পারবো।
হুম, লাভবান হতে পারবো।
আমি বাংলাদেশে কিন্তু অনেক গরুর খামার আছে, তারা গরুর খামার বাদ দিয়ে হয়তোবা দেখা যাচ্ছে সেখানে মুরগির খামার করতেছে, সেখানে হয়তো বা দেখা যাচ্ছে যে ছাগলের খামার করতেছে।
হুম,
আমাদের এই খামারটাও কিন্তু গরুর খামারই ছিল মনিকা।
কোয়েল পাখির খামার। হুম,
অনেক ভাই আছে কোয়েল পাখির খামার করতেছে, কিন্তু কোয়েল পাখির খামার করে ওইরকম ভাবে ডিম বেচে অত টাকা,
কোয়েল পাখির তো তেমন লাভ নাই, একটা করে ডিমের প্রতি দুই টাকা
কোয়েল পাখির খামার করে একটা করে ডিমের দাম তোমার হলো দুই টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা, একটা করে পাখির প্রতি প্রতিদিন তোমার খরচা হলো দুই টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা করে লাভ একটা করে পাখির থেকে।
সেটাই তো না। আর আমার এটা পছন্দ না কোয়েল পাখির খামার।
আমারও এরকম ভাবে পছন্দ না। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের এই খামারটাকে
যদি আমার ঘরে থেকে সঠিক তথ্য নিতে চান তো তাহলে আমার ঘরে ভিডিও প্রতিনিয়ত দেখবেন,
প্রতিনিয়ত দেখলে হয়তো বা আপনি শিখতে পারবেন হাঁস খামারের সঠিক তথ্য, এবং আমাদের সাথে যোগাযোগ চাইলে আপনারা যোগাযোগও করতে পারেন।
শিখতে পারবি, জানতে পারবে যে আমরা এগুলো সঠিক,
আপনারা এস এম এস এর মাধ্যমে আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের থেকে ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমরা একবারে সঠিক তথ্য দিই।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমার এই খামার থেকে খামার আমরা আমাদের এই খামারটাকে যেন আরও অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হুম,
আমাদের ইচ্ছা আছে, আমাদের ইচ্ছা আছে আমাদের এই খামারে দুইশো পঞ্চাশটা হাঁস আছে, তো আমি পাঁচশোটা হাঁস মিল করবো মনিকা।
পাঁচশো হাঁস মিল করে তো অনেক খামার হয়।
পাঁচশো হাঁস তোমার পাঁচশো হাঁসের খামার বর্তমান যার আছে, তাই তোমার প্রতিনিয়ত মাসে দেখা যাচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম হচ্ছে।
হুম, তাও সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম ইনকাম করতে পারবি
তো আপনারা হুটহাট করে নতুন প্রথম প্রথম হুটহাট করে মানে বেশি হাঁস দিয়ে শুরু করবেন না, সর্বোচ্চ একশো থেকে দুইশোটা, আর বেশি হাঁস খামারে দিয়ে শুরু করবেন না। বেশি হাঁস দিয়ে শুরু করলে খামারে প্রথম ধাক্কায় দেখা যাচ্ছে যে আপনারা উদ্যোক্তা হওয়ার আগে আপনারা মানে ইয়ে হয়ে যাচ্ছেন, লসের শিকার হয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার পরবর্তীতে হাঁস খামার করার ইচ্ছা আর থাকবি না, থাকবি মনিকা?
না।
সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, হাঁস খামারে প্রথম প্রথম কেউ আসে লাভবান হতে পারবি না। আপনি যতটাই মানে শিক্ষিত হন না কেন, হাঁস খামারে প্রথম প্রথম অনেকেরই লসের ভিতর দিয়েই তারা সফলতা অর্জন করতে পারে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের এই হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।